এই মিয়া ভাই।
গুরুপদে ভক্তি দেখিয়া বলতাছে, মিয়া ভাই, এইরকম কাণ্ড জীবনে দেখি নাই, মানুষের পায়ে হাতি যায় ভক্তি করে। বাপ রে বাপ। তাই চলো এবার চলে যাই। গাজীকে ছাইরা দিয়ে তারা চাকরি ছাইরা দিয়ে চলে গেছে, এইরকম বাদশার চাকরি আমরা করবো না। বলতাছে, আব্বু হুজুর, আমি আবার পড়েছি কালাম, আপনার চরণের মধ্যে লাখো কোটি সালাম।
বাবা গাজী রে, আমি তোমাকে অনেক দুঃখ দিলাম, অনেক কষ্ট দিলাম, তুমি কিছু মনে করো না। এবার আমার বাদশাহী করো, আমি দেখি তুমি কেমন বাদশা করো।
এই চাটা একবারে নিয়ে যান, আর চা হবে না। চা নিয়ে যান, আর একটা চাও দিবেন না।
চা বন্ধ করে দেন একবারে।
বাবা রে, গাজী বলতেছে, আব্বু হুজুর গো, ও আব্বু হুজুর, তাই আপনাকে বলি, আপনি কি আমাকে আবার স্মরণ করেছেন?
হে বাবা গাজী, আমি তো বলেছি তুই শেষবারের মতো আমার বাদশাহী কর, আমি আমার দুই নজর দেখে যাই তুমি কেমন বাদশাহী করো।
আব্বু হুজুর, আপনার স্মরণ নাও থাকতে পারে, একটা কথা আপনাকে স্মরণ করে দেই মাত্র। আপনি বাদশাহ শাহ সেকান্দর রেখে গেছে আপনার নাম মাওলা দলিলের ভিতর। বেলা ওটা থেকে ডুবা পর্যন্ত এই পরগনার মালিক আপনি। বাতাসকে নিষেধ করেন, খাজনা ছাড়া যাইতে দেন না। পানির নিচে খড় খেজুর জিন্দা দিন, তার কাছ থেকে কর আদায় করার লোক আপনি। এত বড় বাদশাহ,
পাতাইছিল না বাবু না পারলাম।
এত বড় বাদশাহ, কিন্তু একটা কথা কি আমাদের খেয়াল আছে বাবা রে? মরিলে কিরার বস্তু সাথে নাহি যাবে, কয়েক টুকরা বাঁশ ছাড়া, এক টুকরা সাদা মার্কিন কাপড় ছাড়া সাথে আর কিছু যাবে না। ধরাই এসে শুধু আমার আমার বলে গেল, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব আমার, আমি নিজেই তো আমার নয়। আমি নিজেই উপর আল্লাহ আমারে পাঠাইছে দেখে আমি আইছি, তাহলে আমি কার? কার? আমি নিজেই আমার না। এই যে আমার আমার যেদিন ছাড়তে পারবো ওই দিন মানুষ হতে পারবো, এই পর্যন্ত আমরা অমানুষ। মানুষ হওয়া কথাই বলছে শাস্ত্রে যে মানুষ হওয়া কঠিন এক ব্যাপার। বাবা রে, এই যে টাকা পয়সা আমার আমার বলে গেলাম, এগুলা কারো সাথে যাবে না। ওই যে 3.5 হাত মার্কিন কাপড়ের কোনো পকেট থাকে না, সাথে কয়েক টুকরা বাঁশ, এক টুকরা সাদা মার্কিন কাপড় ছাড়া আর কিচ্ছু যাবে না। আব্বু হুজুর গো, বলে গেলাম আমার, বলি সব কিছু বাদ, 3.5 হাত মাটি আমার, তাও আমার নয়।
এই কথা বললেন না, আমি কটা কথা কই। আচ্ছা আপনারা যাবেন কে? যান কে কথা। ওই একজনে যাবেন কে, 10 জনের ডাক পায়, নষ্ট নষ্ট করে না কেন? কথা হইলো বাবা, একটা কথা বলি। একটা গানের মধ্যে একটা জায়গায় 10 জন মানুষ এক জায়গায় হইলো, এখানে আল্লাহর একজন ওলি থাকে। ওইখানে আল্লাহর শুধু ওলি থাকে না, শয়তানও থাকে। অসচায় তো ভালো লাগবো। আপনারা কেউ কষ্ট পাবেন না বাবা।
ঠিক আছে।
বাবা রে, ওই যে আবার আবার বলতে বলতে যখন শেষ হয়ে যায়, কবরে যাওয়ার আগে বলি 3.5 হাত মাটি আমার।
হ্যালো, আমি বলছি গান আইছে
ওই 3.5 হাত মাটিও আমার নয়। কেমন করে আমার নয়?
এ আব্বাস ভাই করতে
17-18 দিন যাওয়ার আগে ছোট, 17-18 দিন যাওয়ার আগে দেহটা ফুলে ফেটে যায়।
আন ভাই কেদা এটা না
60 দিনের দিন হাড় মাংস আলাদা হয়ে যায়।
গাড়ি রবি বুকে বাড়তে যাও
90 দিনের দিন মাংস মাটি খাইয়া ফেলা।
এটা কেদা হবে না,
এভাবে যাইতে যাইতে হাড়ও মাটি খাইয়া ফেলা।
ভালো হইতেছে মনে হয়।
যখন সব খায়া ফেলায় শুধু মাটি বইরা থাকে, ওইখানে গর্ত করে আবার আরেকজন রাখা যায়।
তাও
আবার আবার বলে গেলাম কিচ্ছু আমার নয়, সকল কিছু ছেড়ে যদি 3.5 হাত মাটির নিচে যেতে হয়, এই বাদশাগিরি করা আমার পক্ষে সম্ভব নয়।
পানি আনছিলাম আমি দেখে পানি আছে।
হে লস্কর, আমার কাছে আমার হাতে বান্দালা দক্ষিণা ময়দানে নিয়াম আর সাত পাহাড় খড়ির এক পাহাড়ের জ্বালা করিয়াম ওই অগ্নিমধ্যে দেবো ফালাইয়াম, ওই হাতে দেবো পুইয়াম, ওর ফকিরকে দেবো ছড়িয়াম।
হ্যাঁ, ওটা সোজা রাস্তা আছে, সড়ক আছে, সড়ক দেবেন। হকের বাড়ি কুমুর দেয়, হকের বাড়ি কুমুর সোজা এক রাস্তা।
বলতেছে আব্বা হুজুর,
হ্যাঁ, হকের বাড়ি ওখান খালি কুমড়া কোলা দেখালে হবেন এক রাস্তা।
এই ধরার বুকে আপনার কাছে আমি কিচ্ছুই চাই নাই। আজকে 12টা বছর
হ্যাঁ, ওটা সড়ক আছে, খালি সড়ক দেবেন।
আমার মায়ের মুখটা আমার দেখতে দেন না।
আচ্ছা ঠিক আছে।
ওই মা দরদিরে আমার জন্য ঘরের ভিতরে আমরা আটকে রাখছি। সন্তানের কষ্ট দিব, মায়ে কি কষ্ট পাবো না?
হুম।
ওই কষ্ট পাবো দেখে ঘরে আটকে রাখছি। আজকে এতটা বছর আমার মায়ের মুখ দেখতে দেন না, আপনার দুটা পায়ে ধরে কই, আমার মায়ের যদি একটা বার আপনি দেখতে দিতেন, ওই দেখে আমি অগ্নিতে হাসতে হাসতে যাইতাম, আমার মনে কোনো দুঃখ হইত না।
হে বাবা গাজী, বাবা গাজী রে, তুই যত কথা বলে বলিস না কেন, আমার কথা তো বন্ধু না শুনবি, আমি তোর মার সাথে আমি সাক্ষাৎ করতে দিব না।
বাপরে বাপ! গাজী আমার বলতেছে, মা গো, ইহকালে তোমার সাথে তো আমার দেখা হলো না, ইহকালে আমার সাথে তোমার সাথে দেখা না হোক, তুমি আমার জন্য ওই ঘর থেকে দোয়া করো, উপরে যা যেন আমি তোমার মা করে ডাক দিতে পারি।
এই ধরার বুকে একটা মা একটা সন্তানের জন্য কত কষ্ট করে দেখেন। মায়ের উদরে যখন নতুন নতুন থাকি, মায়ে ভালো মন্দ কি জিনিস খাইতে পারে না, দাঁতে কাটতে পারে না। 7-8 মাস হয়ে যায়, মায়ের পেটটা যখন উঁচা হয়, ভালোভাবে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, বাঁকা হইতে পারে না, ভরা পেটে কিছু খাইতে পারে না, কষ্টের মধ্যে মায়ে থাকে। এই ধরার মুখে পরশ বেদনা হলো মৃত্যু যন্ত্রণা। ইয়ার পরেও দাঁতে মুখে কামড়ায় মায়ে এই মৃত্যু যন্ত্রণা সহ্য করে। সন্তানের মুখ খারাপ দেখে সব দুঃখ মিলা যায়। ডান সাইডে প্রস্রাব করে দেই, আমার বাম সাইডে শোয়া, বাম সাইডে প্রস্রাব করে দেই, নিজে ভিজাতে দেখে আমার শুকনা রাখে পাগল মা। যতদিন হাঁটতে না পারি হাতে হাঁটা চলা শিখে, গোসল দিতে পারি না, আমার সুন্দর করে গোসল করায় দেয়। কি দাবার বেটে ভাতের থালা না বিছে বিছে দৌড়ায়, বাবারে তুই আরেক লেখা জানি তোর বেটে কি দা আছে। ওরে মাগো দেখে যাও, ওরে মাগো দেখে যাও,
ওরে মাগো দেখে যাও, ওরে মাগো দেখে যাও।
ওরে আমার একবারে সে যাও দে কি আরে মাগো, আমি কেমন
আছি রে মাগো দেখে যাও, ওরে মাগো দেখে যাও।
মাই জানে সন্তানের ধর অনেক তাই
জানে রে মাগো দেখে যাও, ওরে মাগো দেখে যাও।
ওরে ববে যারা হারাইছে মাতা পিতা রে, এই জানে
মাগো দেখে যাও, ওরে মাগো
ওরে ভবে কোথায় গেলে দেখতে পাবো আমার
মায়ের চন্দ্র মুখ রে মাগো দেখে যাও,
তার ছায়ায় যাব মায়া ভবে।
ওরে থাকতো যদি মাজননী তুই লালই তো ফুলে রে।
মাগো দেখে
কোথায় গেলে দেখতে পাবো রে আমার
মায়ের চন্দ্র মুখ করে মাগো দেখে
ওরে মায়ের নাই তো রোধি মাগো এই দুনিয়ার
মাঝে মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
থাকতো
যদি যদি আমার তুই লালই তো
আমায়
ফুলে মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
আমার মতো যদি তারা ভবে
মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
কোথায় গেলে পাবো আমি
মায়ের সঙ্গ করে মাগো দেখে যাও লইয়া যাও।
ওরে এমন
তুই না লইব ফুলে মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
একবার এসে যাও রে আমাগো।
আমি কেমন আছি মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
ওরে ববে কার ছায়ায় দাঁড়াবো যাইয়া রে।
এমন বান্ধব
নাই রে মাগো দেখে যাও সঙ্গে লইয়া যাও।
ওরে ববে নাই রে মাতা নাই রে পিতায় আমার নাই রে।
রানিং হয়েছে বাবা রে, এই ধরার মধ্যে সিরা বলম।